বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজ হচ্ছে রবিবার। রবিবার সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি, যেহেতু বৃষ্টি হচ্ছিল। মাশাআল্লাহ খুবই সুন্দর ঠান্ডা ওয়েদার, তাই এখানে আমি হচ্ছে পোলার চাল দিয়ে মাখিয়ে খিচুড়িটা করে নিয়েছি। আর এই খিচুড়িটা ভর্তা দিয়ে, তারপরে হচ্ছে পেঁয়াজ, শুকনা মরিচ, সরিষার তেলের ভর্তা দিয়ে খেতে ভীষণই ভালো লাগে সকালবেলা। আর এরপরে হচ্ছে দুপুরে কী কী রান্না করব সেগুলোও শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরপরে ঘরের কাজকর্ম গুছিয়ে নিয়েছি, তারপরে এখন দুপুরে রান্না করব। আর রান্না অলরেডি বসিয়ে দিয়ে এসেছি। আর এখন কিছু আম কেটে নিয়েছি, আমি আর আমার ছেলে তানভীর এখন আমগুলা খেয়ে নিব। মাশাআল্লাহ আমগুলা খুবই সুন্দর, দেখতেও সুন্দর আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি। এরপরে আমি দুপুরে রান্না বসিয়ে দিব। দুপুরে হচ্ছে এখানে আমি চিংড়ি মাছ দিয়ে ধুন্দুল দিয়ে রান্না করব। চিংড়ি মাছগুলো ফ্রাই করে এখন মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি হচ্ছে ধুন্দুল ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি, ধুন্দুলগুলা দিয়ে দিয়েছি। এখানে আর কোনো পানি ব্যবহার করব না, ধুন্দুল থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে রান্নাটা করে নিব। আর ধুন্দুল ঝিঙে দিয়ে চিংড়ি মাছ রান্না করলে খেতে ভীষণই ভালো লাগে। এখানে ভাত করে নিয়েছি, আর হচ্ছে পেঁপে আলু কেটে নিয়েছি, ডাল দিয়ে রান্না করব। দুইটা তরকারি করব। এখন হচ্ছে তরকারিটা হয়ে গিয়েছে, আর ধুন্দুল থেকে অনেকটা পানি বের হয়েছিল, সেই পানিটা দিয়েই আমি রান্না করে নিয়েছি। মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। এখন আমি নামিয়ে নিব। আজ আর রেসিপি শেয়ার করিনি, সব সময় রেসিপি শেয়ার করে থাকি, ভালোভাবে আর রেসিপিটা শেয়ার করা হয়নি। এখন আমি নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল। চিংড়ি মাছ দিয়ে ফ্রেশ সবজি ধুন্দুল দিয়ে। কেউ চাইলে এভাবে করে রান্না করে খেতে পারেন, খুবই মজার হয়েছিল। এরপরে হচ্ছে রেস্ট নিব, দুপুরে খাওয়া দাওয়া করব। এখন অলরেডি হচ্ছে বিকালবেলা চলে এসেছি ছাদে, আসরের নামাজ পড়ে আমি আর আমার ছেলে ছাদে চলে এসেছি। দেখলাম একটু বৃষ্টি, ছাদে এসে দেখলাম যে বৃষ্টি নেই। মাশাআল্লাহ খুবই সুন্দর ঠান্ডা ওয়েদার।
আর বিকালবেলা ছাদে আসলে ভীষণই ভালো লাগে, বৃষ্টি হলে আসতে পারি না। এখন আজ বিকালবেলা বৃষ্টি নেই, তাই চলে আসলাম ছেলেকে নিয়ে। আর আমি বিকালের নাস্তা হচ্ছে রেডি করে এসেছি। বিকালের নাস্তায় চিকেন কাবাব করব। আমি ফ্রিজ থেকে হচ্ছে চিকেন বের করে তারপরে হচ্ছে ম্যারিনেট করে রেখে এসেছি। গিয়ে শুধু হচ্ছে রান্নাটা করে কাবাব বানিয়ে নেব। এখন অলরেডি চলে এসেছি ছাদ থেকে, এসে মাগরিবের নামাজ পড়ে নিয়েছি। এরপরে হচ্ছে আমি যে কাবাবটা রেডি করেছিলাম সেটা শুধু হাতে মথে কাবাবের শেপ দিয়ে নিয়েছি আর বিস্কিটের হচ্ছে গুঁড়াটা লাগিয়ে নিয়েছি। এখন আমি ফ্রাই করে নিব। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে কাবাবগুলা। আর কাবাব রেসিপি আমি শেয়ার করেছি, খুবই সহজে ঘরে থাকা উপকরণ দিয়েই কাবাব তৈরি করে নেওয়া যায় আর খুব মজার হয় খেতে। আর এখানে আমি মুরগির ব্রেস্টের মাংস আলাদাভাবে রেখে দিই, সেটা দিয়েই তৈরি করে থাকি। মুসুরির ডাল দিয়ে করেছি আজ, আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে সবগুলা কাবাব ফ্রাই করে নিয়েছি। আর এখন আমি হচ্ছে আমারটা খেয়ে নিচ্ছি। এখানে হচ্ছে আমি আমার নিজের হাতে সস তৈরি করেছিলাম, সেটা দিয়েই সার্ভ করেছি। আলহামদুলিল্লাহ, আজ এ পর্যন্ত।